বন্ধুরা, চিন্তা করুন, যদি আপনার সামনে পাঁচটি মহাকাব্যিক সিনেমার দরজা খোলা থাকে এবং প্রতিটি সিনেমায় সুপারস্টার প্রভাসের নতুন চমক হয়ে আসে, তাহলে কি হবে? হাঁপিয়ে উঠবেন, তাই না? Movie mood চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে প্রভাসের এমন কিছু আসন্ন সিনেমার গল্প বলবো, যেগুলো 2025 এবং 2026 সালে বক্স অফিসে রাজত্ব করতে চলেছে। তো বন্ধুরা, তৈরি হয়ে যান, কারণ এই তালিকায় শুধু সিনেমা নয়, আছে আবেগ, অ্যাকশন, কমেডি, ভক্তি এবং সবশেষে ঐতিহাসিক দৌড়। আপনার ভিডিও দেখা ছেড়ে চলে যাওয়া মানে সিনেমা হলের টিকিট হাতছাড়া করা। তো শুরু করা যাক। রাজা সাহেব, হাসি আর ভয়ের রাজত্ব। যদি কখনো প্রভাসকে ভয়ের গল্পে হাসির মিশ্রণে অভিনয় করতে দেখেন, তাহলে রাজা সাহেব সেই সিনেমা। এটি এক মজার হবার কমেডি, যেখানে প্রভাস ভূতদের মোকাবেলা করেছেন এবং একই সঙ্গে দর্শকদের পেটে ব্যথা ধরিয়ে হাসাচ্ছেন। এই চরিত্রটি এতটাই আলাদা যে মনে হবে প্রভাস যেন পর্দায় রাজত্ব করছেন। শুধু তাই নয়, নিধিন আগরওয়াল, মালবিকা মোহন, ঋদ্ধি কুমারের মতো শক্তিশালী অভিনেত্রীরাও যোগ দিচ্ছেন মজা বাড়াতে। পিপল মিডিয়া ফ্যাক্টরি প্রযোজিত সিনেমাটি 10ই এপ্রিল 2025-এ মুক্তি পাবে। বন্ধুরা, ভয়ের মধ্যেও মজার স্বাদ দিতে প্রস্তুত তো? ফৌজি। এবার আসি যুদ্ধের ময়দানে প্রেম আর দেশপ্রেমের গল্পে। ফৌজি সিনেমাটি 1940-এর দশকের প্রেক্ষাপটে তৈরি, যেখানে প্রভাস একজন সাহসী সেনার চরিত্রে। দেশপ্রেমে ভরা হৃদয় এবং ভালোবাসায় ভরা অনুভূতি নিয়ে এই সৈনিক এমন এক যুদ্ধে নামেন যা শুধু শত্রুকে হারানো নয়, নিজের অস্তিত্ব প্রমাণের লড়াইও। প্রযোজক অনু রাঘব, যার সীতা রামম আপনাকে আবেগপ্রবণ করেছিল, এবার নিয়ে আসছেন আরও একটি মাস্টারপিস। প্রভাসের বিপরীতে থাকছেন সোনাল ঠাকুর। এটি 2025 সালের মাঝামাঝি মুক্তি পাবে। তো প্রভাসের সোনার পোশাক দেখে শীষ দিতে তৈরি তো? কানপা। বন্ধুরা, তৃতীয় সিনেমা একদম অন্য লেভেলে নিয়ে যাবে আপনাদের। এটি হলো কানপা, যা এক শিব ভক্তের গল্প। কানপা এমন একজন শিব ভক্ত যার ভক্তি সীমা ছাড়িয়ে যায়। প্রভাসের এই চরিত্রটি এত গভীর এবং আবেগময় যে আপনি পর্দায় নিজেকে দেখতে পাবেন। মোহনলাল শুরু চরিত্রে এবং অক্ষয় কুমারের বিশেষ উপস্থিতি এই সিনেমাকে অসাধারণ করে তুলেছে।
ने तोड़ दिया अधर्म का अहंकार। गाथा उस रघुनंदन की, युग युगांतर से जीवित और।
ভক্তি আর শক্তির মিশ্রণে তৈরি এই সিনেমা একটি প্যান ইন্ডিয়া প্রজেক্ট, যার বাজেট প্রায় 250 কোটি টাকা। 2025 সালের প্রথম ভাগে মুক্তি পেতে চলেছে। প্রস্তুত থাকুন, কারণ শিব ভক্তির এই কাহিনী আপনার হৃদয়ে গভীর ছাপ ফেলবে। স্পিরিট। বন্ধুরা, এবার আসি স্পিরিটের কথায়। এখানে প্রভাস এর রাগী পুলিশ অফিসারের ভূমিকায়, যার মিশন শুধু শৃঙ্খলা ফিরিয়ে আনা নয়, বরং ভিলেনদের এমন শিক্ষা দেওয়া যা তারা কখনো ভুলবে না। সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরিচালনায় এই সিনেমায় প্রতিশোধের আগুন আর সংলাপের জোর এমন হবে যে দর্শকরা মুগ্ধ হয়ে যাবে। 250 থেকে 300 কোটি টাকার বাজেটে তৈরি এই সিনেমাটা 2025 সালের শেষ দিকে মুক্তি পাবে। এই সিনেমা দেখে আপনাদের মনে হবে, এমন পুলিশ অফিসার যদি আসল জীবনে থাকতো তাহলে সব সমস্যার সমাধানও হয়ে যেত। আর পার্ট 2। সালার পার্ট 1-এ সিনেমা এক বিশাল সফলতার উদাহরণ। এবার আসছে সালার পার্ট 2 এ, যেখানে অ্যাকশনের মাত্রা দ্বিগুণ এবং উত্তেজনায় ত্রিগুণ। প্রশান্ত নীলের পরিচালনায় এই সিনেমা একটি মাস্টারপিস হতে চলেছে। প্রথম অংশে যেখানে 700 কোটি টাকার ব্যবসা হয়েছিল, এবার লক্ষ্যে 1000 কোটি। প্রভাসের শক্তিশালী ডায়ালগ, হাড় হিম করা অ্যাকশন আর প্রশান্ত নীলের স্টাইলিশ ডিরেকশন মিলে এটি হতে চলেছে এক রেকর্ড ব্রেকিং সিনেমা। এটি 2026 সালে মুক্তি পাবে। বন্ধুরা, সালারের এই ধামাকা মিস করবেন না। কল্কি পার্ট 2। কল্কি পার্ট 2 এ দর্শকরা বিস্মিত হয়েছিল। এবার আসছে কল্কি পার্ট 2। এটি এমন এক সায়েন্স ফিকশন ড্রামা যেখানে প্রভাস, দীপিকা পাডুকোন, অমিতাভ বচ্চন এবং কামাল হাসান একসঙ্গে পর্দা ভাগ করেছেন। নাগ অশ্বিনের পরিচালনায় তৈরি এই সিনেমার বাজেট 1000 কোটি টাকা এবং এতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক ভিএফ প্রযুক্তি। 2026 সালে মুক্তি পাবে এই সিনেমা, যা শুধু ভারতে নয়, বিশ্বজুড়ে আলোড়ন তুলবে। এবং বন্ধুরা, এই সিনেমা হবে বলিউডের নিজস্ব অ্যাডভেঞ্চার। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম প্রভাসের আসন্ন সিনেমাগুলো যা ভবিষ্যতে ইতিহাস তৈরি করবে। বলুন তো, কোন সিনেমার জন্য আপনার উত্তেজনা সবচেয়ে বেশি? কমেন্টে জানান এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনার বিনোদনের জন্য সব সময় নতুন কিছু থাকবে। আজকের মতো বিদায়, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন সিনেমা প্রেমী।